আমাদের এই পরিকল্পনাটা হচ্ছে সত্যি ডান্সকে কোথায় আমরা নিয়ে যেতে পারি, কোথায় প্রেজেন্ট করতে পারি, কাদের জন্য প্রেজেন্ট করতে পারি, কাদের সাথে প্রেজেন্ট করতে পারি, which will make dance accessible to all and enjoyable for all. তো ওই জন্য এরকম একটা জায়গায় করা যেখানে সবাই আসে।
অলসো আমার মনে হয় যে ওপেন স্পেসেসে আমরা অনেক রকমের জিনিস দেখি, কিন্তু নাচ খুব কম পাই, তাই না?
খুব কম।
আমরা মানে ব্যান্ডের গান, অন্য অনেক রকমের স্ট্রিট থিয়েটার, অনেক রকমের অনেক কিছু হয়।
স্ট্রিট থিয়েটার,
আমরা যেরকম বলি যে যখন আমরা বিদেশে যাই তখন এখানে গান হচ্ছে, এখানে নাচ হচ্ছে, এখানে নাটক হচ্ছে, সব ওপেনে হয়। আমাদের এখানে সেই একটা কালচার আগে ছিল, কিন্তু এখন আমার মনে হয় হ্যাঁ একটুখানি মুছে গেছে।
হ্যাঁ, যে কোনো কারণে একটু মুছে গেছে।
তো I think এটাই প্ল্যান যে আবার কিরমভাবে, এবং আমরা এটা বেশ কিছু বছর ধরে করছি। তা আমার মতে একটাই হচ্ছে, সেটা হচ্ছে সেফটি, সেটাই মেন। কারণ যেহেতু অনেক রকমের মানুষ, কারোর কারোর কাছে নাচ is not so familiar, এবং তখন এই এত মুভমেন্ট, এত রকমের মানুষ দেখে তাদের কি রিয়াকশন হবে এটা আমরা সবসময় জানি না। তো ওটা একটা আনক্লিয়ার রিস্কি স্পেস সবসময় থাকে। কিন্তু আমার মনে হয় আমরা যখন আউটডোরসে বেরোই সবসময় প্রাণ হাতে নিয়েই বেরোই, মানে আজকাল এই শহরে তো বটেই।
এই শহরে তো বটেই।
তো সেখানে যখন হাঁটা চলা যখন যায় তাহলে নিশ্চয়ই নাচাও যায়। অফকোর্স এখানে একটা আওয়াজের ব্যাপার রয়েছে because of the traffic, but I also think that adds to the ambience
তো অস্ট্রিয়া এরা অ্যাকচুয়ালি 4 বছর আগে একবার এসেছিল, তখন একটা মোর ফর্মাল স্পেসে ওরা পারফর্ম করেছিল। যিনি কোরিওগ্রাফার, ওনার কিন্তু স্টাইলের মধ্যে অডিয়েন্স পার্টিসিপেশন, ইন্টারাকশন, ওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। উনি আবার বললেন আমাকে যে আমি আবার আসতে চাই, তখন অলরেডি এই প্ল্যানিংটা চলছিল যে একটা ওপেন স্পেসে যদি, হ্যাঁ, আউটডোর।
যে আমরা আউটডোরে কাজ করব।
I mean, we have very nice experiences with India. We have been performing very often here. I like the atmosphere. I like the difference of the country.
Oh, very good. It's been my, I don't know, fifth or sixth time so far, and I've always loved Calcutta.
It's my first time in Kolkata, and I think I'm loving the energy of the people, also the food.